Hello my lovely home bakers and YouTube family, welcome back to my channel Cooking Baking Lovers. আমি জয়া। আজকের পর্বে তোমাদের কাছে শেয়ার করছি বেকারি স্টাইলে একদম সহজ পদ্ধতিতে একটা কেকের রেসিপি, যেটা বাড়িতে আমরা খুব সহজেই তৈরি করে নিতে পারবো। আজকের রেসিপি চায়ের কাপ মেজারমেন্টের সাথে শেয়ার করছি। যদি তোমাদের আড়াইশো এমএলের কাপের সেট থাকে মেজারিংয়ের, সেই কাপের সেট কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক কাপ ভরে ময়দা, তার সাথে অ্যাড করে দেবো বেকিং পাউডার। বেকিং পাউডার বা বেকিং সোডা যখনই ব্যবহার করব একটু ফ্রেশ ব্যবহার করলে কেক রাইজিংয়ের ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হয়। অনেক সময় বেকিং পাউডার বেকিং সোডার কারণে কিন্তু কেকটা ঠিকঠাকভাবে ফুলে ওঠে না। এরপর এর মধ্যে এক চুটকি লবণ অ্যাড করে দিলাম। সমস্ত শুকনো উপকরণ হ্যান্ড উইস্কারের সাহায্যে একটু মিক্স করে নিয়ে বাটিটা পাশে রেখে দেবো।
একদম
একদম বেসিক মেজারমেন্ট, এক কাপ ময়দাতে আমাদের লাগবে হাফ কাপ চিনি। বাড়িতে থাকা রেগুলার চিনিটাকে এখানে গুঁড়ো করে নিয়েছি। যদি চিনির পরিমাণটা তোমরা একটু বেশি খেতে চাও তাহলে এখানে দুই টেবিল চামচের মতো গুঁড়ো চিনি অ্যাড করতে পারো। এরপর একটা বাটির মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিমের মধ্যে আমরা অ্যাড করে দেবো হাফ কাপ গুঁড়ো চিনি। গুঁড়ো চিনি আর ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যদি তোমাদের কাছে ইলেকট্রিক বিটার থাকে, বিটারের সাহায্যে ফেটিয়ে নাও, খুব কম সময়ের মধ্যে ডিম চিনি মিশ্রণটা তৈরি হয়ে যাবে। বা তোমরা হ্যান্ড উইস্কারের সাহায্যে মিক্স করে নাও, এতে একটু সময় লাগবে কিন্তু কেকের টেক্সচারে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো ইলেকট্রিক বিটারের সাহায্যে এখানে ডিম আর চিনিটা মিক্স করে নেবো, যতক্ষণ না চিনিটা খুব ভালো করে ডিমের মধ্যে মিক্সড হয়ে যাচ্ছে। ডিম চিনি মিশ্রণটা এখানে তৈরি হয়ে গেছে। খেয়াল করে দেখো ডিমের ফোমটা কিন্তু খুব একটা এখানে তৈরি করিনি। এরপর এর মধ্যে এসেন্সের জন্য অ্যাড করে দেবো milk essence. Half T S P milk essence add করে বাটিটা রেখে দেবো সাইডে। অন্যদিকে কাপের মধ্যে নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ গরম দুধ, একদম ফুটন্ত গরম দুধ। তার মধ্যে দুই টেবিল চামচ ভরে এখানে বাটার অ্যাড করে দেবো। বাটারের পরিবর্তে তোমরা এখানে রিফাইন তেল ব্যবহার করতে পারো, তবে এই কেকটা বাটার আর দুধ ব্যবহার করার কারণে কেকের মধ্যে থেকে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। আর এই কেকের মধ্যে আমরা শুধু একটাই ফ্লেভার ব্যবহার করেছি, মিল্ক এসেন্স। এই মিল্ক এসেন্সটা যে কোনো বেকারি র ম্যাটেরিয়াল স্টোরে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো বাটার আর দুধটা মিক্সড হয়ে গেছে, এরপর রেখে দেবো সাইডে। এরপর বাটির উপরে একটা চালনি রেখে তার মধ্যে আগে থেকে মিক্সড করে রাখা ময়দার মিশ্রণটা অ্যাড করে দেবো। তার সাথে দিয়ে দেবো বেকিং সোডা হাফ টিএসপি, আর এখানে অ্যাড করে দেবো কেকের টেস্ট বাড়ানোর জন্য টু টিএসপি মিল্ক। আচ্ছা বন্ধুরা, আজকে কোন ফ্লেভারে কেক তৈরি করছি আমি কিন্তু ফ্লেভারটা তোমাদের কাছে বললাম না।
পাউডার।
আজকের কোশ্চেন থাকলো তোমরা ফ্লেভারটা গেস করো কোন ধরনের ফ্লেভার তৈরি করছি। অবশ্যই কিন্তু ফ্লেভারের নামটা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো এখানে শুকনো উপকরণগুলো চেলে নিলাম। আর গুঁড়ো দুধটা ব্যবহার করার পর তোমরা খেয়াল করে দেখবে গুঁড়ো দুধটা কিন্তু একটু চালতে অসুবিধা হয়, তো হাতের সাহায্যে এইভাবে চেলে দিলাম। এখানে শুকনো উপকরণগুলো আমাদের চালা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমাদের ইলেকট্রিক বিটারের কোনো প্রয়োজন নেই, তো হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব ভালো করে এখানে মিক্স করে নেব। তো মিক্স করার সময় তোমরা খেয়াল করে দেখবে কেকের ব্যাটারটা কিন্তু প্রচণ্ডই গাঢ়। তো আগে থেকে দুধ আর বাটারের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এই মিশ্রণটা অল্প অল্প করে দিতে থাকবো আর হ্যান্ড উইস্কারের সাহায্যে মিক্স করে নেব।
এই সময় যে দুধ আর বাটারের মিশ্রণটা আমরা ব্যবহার করছি এটা কিন্তু সামান্য গরম থাকবে। আর যদি তোমরা এখানে ফুটন্ত দুধ ব্যবহার করো তাহলে ফুটন্ত দুধটা ব্যবহার করার সময় এক হাত দিয়ে হ্যান্ড হুইস্কার মিক্স করতে থাকবে, অন্য দিক থেকে ফুটন্ত দুধটা ঢালতে থাকবে। মানে কন্টিনিউ আমাদের কিন্তু এখানে নাড়িয়ে নিতে হবে। যে গরম দুধটা দেওয়ার পর আমরা হ্যান্ড হুইস্কার চালাবো, সেটা করলে কিন্তু এখানে ডিমগুলো এক জায়গায় দলা পাকিয়ে যাবে। তো ফুটন্ত দুধ দেওয়ার সময় এই টিপসটা কিন্তু তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখানে খেয়াল করে দেখো আমাদের কেকের ব্যাটারটা কিন্তু একদম ঠিকঠাক একটা রিবন টেক্সচারে এসছে, না গাঢ় আছে না এখানে পাতলা আছে। সবশেষে স্প্যাচুলারের সাহায্যে কাট অ্যান্ড ফোল্ড মেথডে মিক্স করে নেব। ময়দার এখানে দলা পাকানো ভাবটা যেন না থাকে সেটা খেয়াল রাখবে, নাহলে কেক বেকিংয়ের পর ময়দার দলা পাকানো ভাবটা কিন্তু মুখে পড়লে একটুও ভালো লাগে না। আজকের কেক বেক করে নেওয়ার জন্য এখানে লোফ টিন ব্যবহার করছি। তোমরা কিন্তু এখানে রাউন্ড টিন, কাপ কেক যে কোনো শেপের মোল্ড কিন্তু ব্যবহার করতে পারো, বা তোমরা অ্যালুমিনিয়াম ফয়েলের বাটিতে ঢেলেও বেক করে নিতে পারো। তো এখানে লোফ টিনের সাইজ হলো seven inch by three inch একটা লোফ টিন। এই টিনের মধ্যে আমরা প্রথমে বাটার পেপার লাগিয়ে নিচ্ছি। বাটার পেপার লাগানো হয়ে গেলে কেকটা কিন্তু খুব সহজে বেক হওয়ার পর ডিমোল্ডটা করা যায়।
একদমই
বেসিক মেজারমেন্টের সাথে আজকে রেসিপি শেয়ার করলাম। এক কাপ ময়দাতে আমাদের লাগবে হাফ কাপ চিনি, আর এখানে যে আমরা দুধটা ব্যবহার করেছি হাফ কাপের অর্ধেক করে নেবে, সেটা হয়ে গেল ওয়ান ফোর্থ কাপ। আর এখানে যে আমরা মিল্ক এসেন্স ব্যবহার করেছি সেটা হয়তো অনেকের কাছে অ্যাভেলেবেল থাকবে না, তার পরিবর্তে তোমরা এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারো।
এই কেকের
রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো আর ট্রাই করে জানিও খেতে কেমন হয়েছে, কেকের টেক্সচারটা কেমন এসছে, যাতে খুব সহজে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো সেই রেসিপিটাই আমি শেয়ার করছি। বেকারিতে এই কেকগুলো কিন্তু অনেকটা চড়া দামে বিক্রি হয়, সেই কেকটাকে আমরা একদম সহজ পদ্ধতিতে তোমাদের কাছে শেয়ার করছি। আর কেকটা খেতে কেমন হয়েছে, কেকের টেক্সচার কেমন হয়েছে, সমস্ত কিছু কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। কেক বিষয়ে যদি কেকটা কোনোভাবে ফোলেনি সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। এরপর কেকের ব্যাটার দেওয়ার পর একটা টুথপিকের সাহায্যে কেকের মধ্যে যে এয়ার বাবেলগুলো থাকে সেগুলো একটু রিমুভ করে দেবো। এরপর চলো কেক বেক করে নেব। কেক বেক করার জন্য আজকে আমি মাইক্রো ওভেন ব্যবহার করছি। এটা হলো আমার এলজির তিরিশ লিটারের মাইক্রো ওভেন। মাইক্রো ওভেনের সাথে দুটো র্যাক থাকে, একটা লোয়ার একটা আপার। তো এখানে কেক বেক করার জন্য আমরা লোয়ার র্যাকটা রেখে দেবো, আর কেকটা কোন মুডে বেক করব সেটা তোমাদের কাছে শেয়ার করছি। তো লোয়ার র্যাকটা রাখার পর আমি এর মধ্যে কেক টিনটা রেখে দেবো।
মাইক্রো ওভেনের মধ্যে
অনেকগুলো অপশান থাকে, এর মধ্যে কেক বেক করার জন্য কোন অপশানটা চুজ করব। প্রথমে কনভেকশন মুডটাকে প্রেস করে দেবো, তারপরে এই নখটাকে ঘুরিয়ে এর মধ্যে যে টেম্পারেচারটা আমরা একশো ষাট ডিগ্রি সেট করে নেব। তারপর স্টার্ট প্রেস করে আবারও নখটাকে ঘুরিয়ে এখানে আমরা কত মিনিট ধরে কেক বেক করব সেইটাকে টাইমটা সেট করে নেব। তো কেকের ব্যাটারের কনসিস্টেন্সি অনুপাতে কিন্তু এই কেকটা বেক হতে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে। আর এখানে আমরা কনভেকশন মুডটা অন করার কারণে ভেতরে ফ্যান আর ভেতরে যে আমাদের হিটারের রডগুলো আছে সমস্ত কিছুই কিন্তু অন থাকে।
আর কনভেনশন মোডে খুব সহজে কিন্তু কেক খুব সুন্দরভাবে রাইজও হয় আর বেকও হয়। যখন আমি কেকের বিজনেস শুরু করেছিলাম তখন কিন্তু আমি এই এলজির মাইক্রো ওভেন দিয়েই আমি কেক বিজনেসটা করতাম। এরপর হয় অনেকের কাছে এলজি বা বিভিন্ন কোম্পানির কিন্তু মাইক্রো ওভেন থাকে, সমস্ত কিছুরই মাইক্রো ওভেনের ফাংশানটা আলাদা আলাদা থাকে।
তো তোমরা এখানে খেয়াল
খেয়াল করে দেখো কেকটা কিন্তু খুব সুন্দরভাবে রাইজ হয়েছে, পঁচিশ মিনিটের মধ্যে এই কেকটা বেক হয়ে গেছে। তো এইভাবেই মাইক্রো ওভেনের মধ্যে কেকটা রেখে দিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছিলাম। কেকটাকে আমি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পরে এখানে বের করে নিয়েছি, মানে কেক টোটালি একদম সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কেক কাটতেও যেমন সুন্দর লাগে, কেকটা খেতেও তত ভালো লাগে। আর অনেকে কিন্তু গরম গরম অবস্থায় কেক খেতে খুব পছন্দ করে। বিশেষ করে এই কেকগুলো একটু রেখে খেলে কেকের টেস্টটা যত সুন্দর হয়, মোটামুটি কেকটা কিন্তু একদম মজে যায়।
আর এই কেকটা যারা
গরম ওটিজিতে বেক করবে তারা এখানে একদম লোয়ার রেখে কেকের টিনটা রেখে বেক করে নেবে। এই কেকটা বেক করার জন্য টেম্পারেচারটা সেম রাখবে একশো ষাট, আর কেক বেক হতে কিন্তু ওটিজিতে সেম কুড়ি থেকে পঁচিশ মিনিট কিন্তু এখানে সময় লাগবে। কেকের টেক্সচারটা তোমরা এখানে খেয়াল করে দেখো খুব সুন্দর, নিচ থেকে সাইড থেকে একদম ব্রাউনিশ কালার, আর কেকের টপ পোর্শনটা দেখো খুব সুন্দর একটা কিন্তু এইভাবে ক্র্যাক এসছে। তো কেকের ব্যাটারের মধ্যে কোনোভাবে কিন্তু অয়েলের সাহায্যে আমরা মাঝখান থেকে দাগ কাটিনি, তবু দেখো খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে ক্র্যাক এসছে। তো পারফেক্ট মেজারমেন্টের সাথে যখন আমরা কেক তৈরি করব, কেকের যেমন রাইজ হবে, কেকের টপ পোর্শনে খুব সুন্দর এরকমভাবে ক্র্যাক আসবে, আর কেকের ভেতরে টেক্সচারটাও কিন্তু খুব সুন্দর আসবে। আর যাদের বাড়িতে এই ধরনের মাইক্রোওভেন আছে তারা কিন্তু খুব সহজে এইভাবে বাড়িতে কেক তৈরি করে নিতে পারবে। আর যাদের কাছে ওটিজি বা মাইক্রোওভেন কোনো কিছু নেই তারা কিন্তু প্রেশার কুকারে এইভাবে কেক টিন রেখে বেক করে নিতে পারবে। তো কেকের এক একটা স্লাইসের ভেতরে টেক্সচার ও কালার দেখো কত সুন্দর এসছে, আর কেকগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়, একদম কিন্তু মুখে দিতেই সম্পূর্ণ মিলিয়ে যায়। তো কত সহজে কম উপকরণের সাহায্যে এরকমভাবে নরম তুলতুলে কেক কিন্তু আমরা বাড়িতে তৈরি করে নিতে পারবো। এইভাবে যদি কেক তৈরি করা হয় তাহলে বেকারির কেকের কথা কিন্তু একদমই। আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।
ভুলে যাব।
রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো।